বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো আমি আমার পাখিদেরকে কি কি খেতে দিই আর খেতে কি কি দিই শুধু নয়, মানে সেই জিনিসগুলো আমি তোমাদেরকে এক এক করে দেখাবো। ভিডিওটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা চলে এলাম তোমাদের জন্য ছোট্ট একটা পাখির ভিডিও নিয়ে। আর পাখি যারা পছন্দ করো বা ভালোবাসো তারা এই ভিডিওটা দেখলে অনেকটাই উপকৃত হবে। চলো ভিডিওটা দেখো। এই দেখো, এই যে আমার পাখিগুলোকে আমি খেতে দিয়েছি, কি পাতা খেতে দিয়েছি তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, যেহেতু ভিডিওর মধ্যে এগুলো একটা কুলেখাড়ার পাতা, আমি এটা বেশিরভাগ টাইমই দিয়ে থাকি। আর আমি তোমাদেরকে আর একটা কথা বলি, আমি কিন্তু আমার পাখিদেরকে কোনো মেডিসিন দিই না। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমি আমার পাখিদেরকে কোনো মেডিসিন দিই না। মেডিসিন ছাড়াই আমি যেভাবে পাখি মানে করছি, আমার কিন্তু আগে এত পাখি ছিল না। আমার প্রথমে চারটে পাখি ছিল, আর যেগুলো এখন যে যে পরিমাণে তোমরা পাখি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেশিরভাগই আমার বেবি পাখি। মানে এরা বড় হওয়ার পর এখন যেটা তোমরা দেখছো অনেক লাগছে। তো তোমরাও কিন্তু এইভাবে যদি পাখি পালন করো, তোমাদেরও কিন্তু দুটো পাখি থেকে দশটা কি কুড়িটা পাখিও হয়ে যেতে পারে, যদি তোমরা এইভাবেই কাজ করো। চলো, অনেক তো বকবক করলাম, এবার তোমরা দেখতে থাকো যে আমি কি কি খেতে দিই। আর আমার যে পাখিগুলো দেখে তোমরা বুঝতে পারছো, তোমাদেরকে তো অনেকবারই আমার যখন নতুন করে পাখিতে বেবি দেয় আমি তোমাদেরকে সবসময়ই দেখানোর চেষ্টা করি, আর তোমরা তো দেখেইছো। এই যে আমি চলে এলাম অনেক পাখিদের খাবার নিয়ে, তোমাদেরকে দেখাবো বলেই আজকে সব রকম খাবার নিয়ে এসেছি, কিন্তু আমি একই দিনে সব রকম খাবার ওদেরকে দিই না, আমি আগেও বলেছি এখনও বলছি। চলো এবার তোমরা দেখতে থাকো। প্রথমে যে পাতাটা দেখতে পেলে ওটা তুলসী পাতা, সবাই চেনো। তারপরে যেটা দেখালাম পুদিনা পাতা, আর এই যে কলমি পাতা, এটা তো সবাই চেনো, এটা পাখির জন্য খুব খুব মানে কি বলবো উপকারী। আর আর একটা জিনিস দিই পালং, কিন্তু পালং শাক যেহেতু এখন পাওয়া যায় না, এবার শীতকাল আসছে পাওয়া যাবে। আর তোমাদেরকে প্রথমেই যে বলেছিলাম কুলেখাড়ার পাতা, এটা দেখালাম। এই যে চিড়ে, চিড়ে ভেজানো আমি তোমাদেরকে বলেছি, কিন্তু হ্যাঁ ঠান্ডার মধ্যে খুব একটা চিড়ে দেবে না, চিড়ে যেহেতু ঠান্ডা। আর পাখির সব থেকে মেন খাবার হলো এই দানা, এই দানা কিন্তু পাখিদেরকে দিতেই হবে। তুমি হয়তো দুদিন দানা দিলে না, না দিলেও হবে, চিড়ে দিতে পারো, কিন্তু দানা তোমাকে এদের দিতে হবে, যেহেতু এটা এদের মেন খাবার। তারপর আমি যেহেতু এদেরকে কোনো মেডিসিন দিই না, যার জন্যই আমি এই পাতাগুলো দিই, আর এতে আমার পাখি অনেক সুস্থ আছে। আর যেগুলো দুটো মেন খাবার জায়গা, জলের জায়গা পরিষ্কার রাখতে হবে। ভিডিওটা আমি জলের জায়গা পরিষ্কার করার আগেই করেছি, সেই জন্য আমার জলটা একটু নোংরা আছে। তো আমি তোমাদেরকে ভিডিওটা করার পর জল পরিষ্কারও করে দিয়েছি। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।